অনেকটা ভালোবাসা পেয়েছি। মেলোডিয়াস গান গেয়ে করছিলাম, কিন্তু তারা হঠাৎ করে আমাকে না জিজ্ঞেস করে ক্যামেরাটা অন।
বরবাদ মুভির চাঁদমামা গানটি বাংলাদেশে একটা ইতিহাস গড়বে বললেন নুসরাত জাহান। নুসরাত জাহান জানায় যে বরবাদ মুভিতে এই আইটেম গানে ড্যান্স পারফরমেন্স করে আমি অনেক গর্বিত, কারণ বরবাদ মুভিটি অনেক বিগ বাজেটের মুভি হতে যাচ্ছে, যেটা বাংলাদেশের মধ্যে একটা ইতিহাস গড়তে যাচ্ছে। নুসরাত জাহান আরও বলেন যে এই বরবাদ মুভি আইটেম গানের জন্য মেহেদী হাসান হৃদয় আমাকে নিজে অফার করে। আমি যখন শুনতে পারি এই গানের মধ্যে আমার পাশে ড্যান্স পারফরমেন্স করবে মেগাস্টার Shakib Khan, আমি সাথে সাথে রাজি হয়ে যাই, কারণ আমি জানি যে Shakib Khan একজন ভালো অভিনেতা, যে কিনা এখন দুর্দান্ত ফর্মে রয়েছে। নুসরাত জাহান আরও বলেন যে পুরো গানটি শুনলে সবাইকে নাচতে বাধ্য করবে, কারণ গানের মধ্যে অনেক বিট ছিল যেটা দর্শকদের মন কেড়ে নেবে। তো দর্শক, তুফানের মধ্যে লাগে উড়াদুরা দুষ্টু কোকিলের মতো বরবাদ সিনেমার মধ্যেও আইটেম গান আসতে যাচ্ছে, যেটা কিনা বাংলায় একটা ইতিহাস করতে যাচ্ছে। সো দর্শক, ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।